হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর আজকে চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আছে চিকেন ছাট, মানে চিকেনের মেটে আছে, একদম কষা কষা করা হয়েছে, ঠিক আছে।
চিকেনের গলা আছে আর একটু মেটে আছে, আর কিছু নেই।
আর সঙ্গে আছে মাছের টক।
হ্যাঁ, আর আছে ডাল আছে, আর এখানে আছে আলু বড়ি পোস্ত।
হ্যাঁ, বীরভূম বর্ধমানের লোকেরা পোস্ত বেশি ভালোবাসে। আর কোন কোন জেলার লোকেরা পোস্ত ভালোবাসে অবশ্যই কমেন্ট করে জানাও, তোমরা কারা কারা ভালোবাসো তাহলে বুঝতে পারবো। আর চিকেনের গলা একদম কষা কষা করে, পাঁপড় আছে, মাছের টক, কারা কারা ভালোবাসে অবশ্যই কমেন্ট করো। আর মুসুরির ডাল দেখি চ্যালেঞ্জ হবে, চ্যালেঞ্জ শেষে কি আছে বলে?
হ্যাঁ, শাস্তি।
হ্যাঁ, তো শাস্তিটা দেখতে হলে অবশ্যই শেষ অবধি ভিডিওটা দেখো। তো চলো, যে হারবে তার জন্য শাস্তি আছে।
আর আজকে আছে পাহাড় সমান সমান।
আর যারা আজকে নতুন,
তারা পেজটাকে ফলো করে নিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।
1 3 স্টার্ট।
2 3 স্টার্ট।
ওরে ভাত আমাকে সবসময় বেশি দাও কেন গো?
এই দেখো আমার,
পাহাড় করে দিয়েছে একবার ভাতটাকে। এর সঙ্গে আমি ডাল নিয়ে নেবো,
এটা আমি কি করেছি,
মুসুরের ডাল নিয়ে নিলাম। আজকে মাছের টক আছে, তাও আলু দিয়েছে,
কি আলু দিয়েছে।
ওই মানে ই দিয়েছো, লেবু দিয়েছো। লেবু দিয়ে ওই কষা মাংস দিয়ে ভালো লাগবে না।
হুম
এই যে মেখে দিলাম ভাত, পাঁপড়, এই যেটা বড়ি, বড়ি আছে, আলু আছে, আলু দিয়ে বড়ি দিয়ে পোস্ত। আলু পোস্ত যা লাগে না বড়ি দিয়ে, জাস্ট মারাত্মক। তোমার ঠান্ডা লেগে গেছে, আর সর্দি লাগা অবস্থায় এই গরম গরম ভাত, এই যে মাছের টক, মানে টকটা একদম মাখা মাখা করে তেঁতুল দিয়ে করেছে। খেয়ে দেখি। ও মাছের টকের অল্প ঝোল নিয়ে নেবো, তেঁতুলের যে কালো কালারের ঝোল, ঝোল দিয়ে মেখে। এই যে মাছ পোস্ত দিয়ে, মাছের টক দিয়ে, ডাল দিয়ে মেখে।
লাজবাব। তাহলে খাওয়া দাওয়া হচ্ছে না।
কোনটা ছেড়ে কোনটা দিয়ে খাবো?
আর চ্যালেঞ্জের মধ্যে মাছের টকটা, মানে টকের ঝোলটা গোটাটা না খেলেও হবে, মাছ কিন্তু দু পিস খেতে হবে, ঠিক আছে?
হুম।
টক টক হয়ে গেছে একদম ডালটা।
আজকে মনে হচ্ছে মাছের টকটা বেশি টক হয়ে গেছে নাকি?
ঠিক আছে। ও মাছটা দেখো, একদম ফ্রেশ মাছ। দারুণ দারুণ, ফাটাফাটি খাওয়া দাওয়া হচ্ছে আজকে, জমজমাট।
চিকেনের গলা।
তোমার দু পিস মাছ খাওয়া হয়ে গেছে?
আর হচ্ছে চিকেনের ছাল।
চিকেন মিটে।
মাছের টকটা সরিয়ে দিলাম, তুমি দু পিস খেয়েছো তো? এই যে চিকেনের গলা, কষা কষা গলা খেতে না দারুণ লাগে।
ঝোল দেখো একদম গ্রেভি, আর শুধু বেরোচ্ছে তেলটা, হাত দিয়ে নিতে হবে গ্রেভিটা।
একদম সুন্দর সুন্দর এদের গ্রেভি নিয়ে কষা কষা গ্রেভি।
আলু দিয়ে মাখিয়ে।
লেবু নিয়ে নেবো।
ভালোই ঝাল হয়েছে।
জামাটা মেটেও আছে। ও কি লাগছে মেটে, একটু ভাতটা মেখে নিই। স্কিন এটা চিকেন, আরে দারুণ টেস্ট হয়েছে, কিন্তু কষা কষা করে করেছে তো, ওর মধ্যে ঝোল হয় আর গ্রেভি গ্রেভি।
Chicken skin.
আমি জিতে গেছি, আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। তো তাড়াতাড়ি আসছি শাস্তি নিয়ে, ঠিক আছে? তো নিয়ে চলে এসেছি শাস্তি, আর প্রত্যেকদিন অদ্ভুত অদ্ভুত শাস্তি। তো তোমরা একজনা কমেন্ট করেছিলে যে কাঁচা শিম খাওয়াতে হবে, তো কাঁচা শিম নিয়ে এসেছি ওর জন্য। নাও খেয়ে নাও, কাঁচা শিম অনেকেই খেতে পারে।
রোজ রোজ আমাকে ছাগল পেয়েছো নাকি?
না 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 নাও কাঁচা শিম খেয়ে নাও, রিভিউটা দাও কেমন টেস্ট লাগে। আমি কেন খাবো, আমি কি হেরেছি নাকি?
বেশি করে, বেশি করে নাও, বেশি করে নাও, ছালতে হবে না, পুরো খেয়ে নাও। হ্যাঁ বেশি করে খাও, বেশি ভালো লাগে। কেমন টেস্ট?
মিষ্টি মিষ্টি।
কাঁচা সবজি খাওয়া কিন্তু ভালো স্বাস্থ্যের পক্ষে। তো চলো আজকের শাস্তি এ পর্যন্তই। তোমরা কেমন, মানে এই শাস্তিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তুমি খেয়ে যাও।
এটা টেস্ট না, শাকালু না মটরশুঁটি।
তো এর পরবর্তী কি শাস্তি দেওয়া যাবে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো টাটা।